Back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। আজকে আবারও চলে আসলাম বেলডাঙ্গা হাটে, যে আজকে দেখাবো যে বেলডাঙ্গা হাটে কত সস্তায় কবুতর পাওয়া যাচ্ছে এবং কি ধরনের কবুতর পাওয়া যাচ্ছে, এটাই তোমাদেরকে দেখাবো। চলুন সেই উদ্দেশ্যে আজকে বেলডাঙ্গা এসেছি। এই হচ্ছে আমার পিছনে বেলডাঙ্গা স্টেশন। এদিকে লাইনটা দেখিয়ে দাও, বেলডাঙ্গা লেখা আছে, বুঝতেই পারবে। বন্ধুরা, যারা বেলডাঙ্গায় আসতে চাও আমার ভিডিও পুরো দেখবা, তাহলেই বুঝতে পারবে কিভাবে বেলডাঙ্গায় আসবে। আজকে তোমাদেরকে দেখাবো। চলুন যা যাক, কবুতর হাটে দেখছেন কত লোক, তোমাদেরকে দেখাবো যে প্রথমে এখানে এই খাঁচায় দুটো বাইরে, ভাই বাইরে দুটো বার করে দেন। দেখুন এখানে এক পেয়ার কবুতর আছে। দাম কত ভাই এটার? হ্যাঁ, ছয়শো টাকা দাম মাত্র। এই ধরনের কবুতর ছশো টাকায় পেয়ে যাবেন। দেখুন কবুতরের চোখ দেখুন, অসাধারণ, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ রেখে দাও, বন্ধ।
দাদা পায়রা খুব ভালো ভালো পায়রা কিনে দাদা।
চলুন দেখা যাক, এই দাদার কাছে প্রচন্ড ভিড়, দেখি যাওয়া যাচ্ছে না এত ভিড়। দেখি দাদার কাছে কি কালেকশন আছে। এই দাদার কাছে খুবই সুন্দর সুন্দর পায়রা আছে। দাদা কি পায়রার দাম কি চলছে?
চলছে আটশো এক হাজার টাকা, পাঁচশো টাকা।
আটশো টাকা করে এক জোড়া পায়রা দেখাও দেখি।
আটশো টাকা জোড়ালো, আটশো টাকা পিস।
আটশো টাকা পিসের এক জোড়া পায়রা দেখাও, সরি একটু ছশো টাকা পিসের এক জোড়া পায়রা আপনাদের দেখায়, এক পিস পায়রা দেখাই।
মাদা আছে গো, মাদা মাদা আছে ভাই, তুমি মাদাটা দেখবো না,
দেখুন
ক ঘন্টা উঠবে ভাই? ক ঘন্টা উঠবে?
যা চাইতে ভাই।
চৌকাট গ্যারান্টি, চৌকাট গ্যারান্টি।
চোকাট। হ্যাঁ, মাদা কম আছে গো। চোকাট গ্যারান্টি।
আটশো টাকা এই কবুতর। এই জোড়াটা কি আছে
চোখে দেখি গ্যারান্টি।
দেখুন,
চোকাট গ্যারান্টি।
দেখুন এই ধরনের কবুতর ষোলোশো টাকা জোড়া পেয়ে যাবেন। দেখুন খুবই সুন্দর কবুতর।
বেচা কিনা দাম কত?
বেচা কেচা ওই তো বললাম একই দাম ভাই।
ওই একই দাম বেচা কিনা, কোনো নাম কম নাই।
হ্যাঁ, না ভাই,
মাদিনটা দেখুন, চোখ দেখুন,
ভালো ভাইরা, এই পায়রা
খুবই সুন্দর কোয়ালিটি কবুতর।
এই সবুজ মার্কেট
কবুতর তো দেখে খুবই সুন্দর মনে হচ্ছে। দেখুন কবুতর গুলো এই একটা সবুজ পায়রা আছে, দেখুন এটা দাম কত?
খালা এর দাম আটশো টাকা।
এটা মেট্রা
মাত্র আটশো টাকা। প্রচন্ড ছটফটে কবুতর,
সাদা
আটশো টাকা এই ধরনের কবুতর পেয়ে যাবেন।
সাদা চোখ।
কত দাম আছে এটা? হাজার খালা বাজি আছে,
এখানে একদম নিচে বাজি কবুতর,
একদম নিচে থেকে বাজি খেলতে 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 উঠবে।
দাম কত?
এর দাম বারোশো টাকা। এটা
জোড়া না একটা জোড়া বার করে জোড়া বারোশো, সিঙ্গেল বারোশো।
জোড়া আছে ভাই।
দেখুন বেলডাঙ্গা কবুতরের কালেকশন দেখুন কত সুন্দর সুন্দর কবুতর, বারোশো টাকা পিসের কবুতর। দেখুন
ধোলা
একদম সেট পেয়ার।
দুর্দান্ত বাইরে, একদম ওরা
দেখুন এই একটা কবুতর আছে,
যেমন ওরা তেমন ও বাজিও আছে।
দাম কত?
এর দাম একমাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা একটা দাম। তোমাদের বাড়ি কোথায়?
বাড়ি মজ্জমপুর বিলদার। না, এইটা
দেখতে পাচ্ছেন
এইটা বাঁচাচ্ছি ভাই,
প্রতিটা কবুতরই দেখতে যেমন সুন্দর।
যেমন ওরা তেমন বাজি আছে।
তাও কতক্ষণ হবে?
এর পাঁচ ঘন্টা গ্যারান্টি আছে।
পাঁচ ঘন্টা গ্যারান্টি আছে। এই কবুতরটা একটু বার করো তো, জোড়া জোড়া আছে। দেখুন এই একটা সিঙ্গেল কবুতর আছে, এর দাম কত?
একদম আটশো টাকা,
মাত্র আটশো টাকা।
ওটা ধরা পাইরা দাদা।
দেখুন একটা ধরা কবুতর আছে, দাদার কাছে ভালো ভালো কালেকশনও আছে। তা তোমার নম্বরটা একটু শেয়ার করে দাও তো,
নম্বরটা শেয়ার কর।
তোমার নম্বরটা দাও না, বাচ্চা থাকো।
উননব্বই আঠারো
বলো।
নাকি জিরো সাত দশ ছাব্বিশ,
শুনতেই পেলেন, উননব্বই আঠারো জিরো সাত দশ ছাব্বিশ,
ওটা আমার পার্সোনাল নম্বর।
এই নম্বরে কল করলে এই ধরনের কবুতর এই দাদার কাছে পেয়ে যাবেন। চলুন এরপরে দেখুন এখানে খুবই সুন্দর সুন্দর কবুতর আছে। দাদা এই কবুতরটা একটু বার করেন দাদা। এটা এ জোড়া আছে নাকি?
এই চাকমাটাটা দেখে
দেখুন একটা কবুতর খুবই সুন্দর দেশি গিরিবাজ কবুতর, মুর্শিদাবাদী গিরিবাজ। দেখুন দেখুন এই ধরনের কবুতর দেশি গিরিবাজ কবুতর মুর্শিদাবাদে পেয়ে যাবেন।
আমি বলছি আর তুমি জানছো।
দাদা এই কবুতরের দাম কেমন আছে? এটা মাত্র সাড়ে তিনশো টাকা এই ধরনের কবুতর পেয়ে যাবেন। দেখুন পাঞ্জা দেখুন। বা তোমার কাছে কম দামের কবুতর কি আছে? দেখুন কবুতর গুলো দেখুন খুবই সুন্দর কবুতর।
আরে সব পাখা আছে, সব উড়বে।
কথা পাঁচ মিনিট উড়ুক আর পাঁচ ঘন্টায়।
দাদা আজকে কম দামে কবুতর কি আছে?
কম দামে কম দামে কবুতর তিনশো তিনশো আড়াইশো তিনশো নিচে নাই।
হ্যাঁ, আড়াইশো তিনশোর কবুতর একটু দেখাও।
না, যত কম হোক আড়াই তিনশো টাকা।
দেখতে পেলেন আড়াইশো তিনশো টাকার নিচে দাদার কাছে কবুতর নেই। দাদার প্রতিটা কবুতরের কোয়ালিটি ভালো। চলুন দেখতেই পেলেন। দেখুন হাটের লোক দেখলে বুঝতে পারবেন যে কত লোকের এই হাটের সমাগম। বন্ধুরা দেখুন হাটের লোক দেখুন কত লোক, দেখেই বুঝতে পারছেন যে এই বেলডাঙ্গা হাটে এত মানুষের সমাগম। দেখুন চারদিকে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নাম্বার ওয়ান হাট বললেই এই হাট গণনা করা হয়। এই হাটের পায়রার কালেকশন প্রচুর ভালো। চলুন যাওয়া যাক। কোথায় গেল
হ্যাঁ দাদা,
দাদা? আজকে কবুতরের দাম কেমন চলছে?
দাম তো ভালোই চলছে দাদা, পাঁচশো, ছশো, তিনশো, চারশো, আটশো, নশো।
কম দামে কি দিচ্ছে আজকে?
কম দাম আজকে পাঁচশো টাকা দাদা।
পাঁচশো টাকার কবুতর একটু দেখান।
এই তো পাঁচশো টাকা কবুতর আছে আমার কাছে, ভালো ভালো কবুতর। এই যে বাচ্চাটা আছে ভালো কবুতর।
দেখুন পাঁচশো টাকার কবুতর দেখুন। এ কি নিচে বাজির কবুতর নাকি? এর নিচে দড়ি বেঁধে খেলা দেখানোর মতো কবুতর আছে?
না দাদা, ওই কবুতর শেষ হয়ে গেছে, ছিল নাই, বিক্রি হয়ে গেছে।
দেখতেই পারেন এই দাদার কাছে সব ধরনের কবুতরই আছে। চলুন এরপরে যাওয়া যাক। এত বড় হাট মোটামুটি দেখে শেষ করা যায় না। দেখুন এই দাদার কাছেও প্রচুর কালেকশন আছে। দাদা কবুতরের দাম এখন কেমন চলছে?
ভালো চলছে দাদা, তো কি চলবে
কেমন
কি চলবে, ভালো চলছে।
গিরিবাজ কবুতরের দাম কেমন যাচ্ছে?
এই পায়রাটা দেখাও,
দেখুন দেখান একটু আপনার পছন্দের বাইরে একটু দেখান।
খুব সুন্দর পায়রা দাদা আছে,
ওইটা দেখাও, ওইটা।
হুম
এটা আছে।
দেখুন একদম নিচে বাজির কবুতর কিছু আছে দেখানোর মতো?
নিচে বাজির ভাই নাই, উপরে বাজির আছে।
সবই ওপরে বাজির। দাম কেমন?
দাম ভালো আছে, পাঁচশো ছশো।
পাঁচশো ছশো টাকা পিস। তোমার নম্বরটা একটু শেয়ার করে দাও।
নম্বর দাদা আমি বলছি না।
দাদা নম্বর দিচ্ছে না।
বাড়ি কত দাদা ইয়ার?
হ্যাঁ, সবই বাড়ির কবুতর। তো বাড়ি থেকে কেউ দেখা যাচ্ছে কিনতে গেলে আপনার কোথাও নম্বরে কিনতে যেতে পারবে বাড়িতে।
বেশি না, বাড়ি।
দেখতেই পেলেন। এরপরে যাওয়া যাক, এখানে ভালো ভালো খরগোশও পেয়ে যাবেন।
এই দাদার কাছেও দেখা যাক অনেক কবুতরের কালেকশন আছে। দেখুন আজকে বেলডাঙ্গা হাটে দেখুন আশি টাকা পিসের কবুতর। দেখুন প্রতিটা কবুতর অসাধারণ কবুতর। ওপরে এগুলো কত করে কাকা? ষাট টাকা পিসের কবুতর। দেখুন
টাকা পয়সা কবিতা বলছেন, দুটো নিয়ে দাও দেখি, দুটো নিয়ে দাও। তোমরা মানে এই করছো, গোটা আমার লটাচ্ছ, সব ধরে ধরে এখানে আসছে।
দেখুন দেখুন বেলডাঙ্গা হাটে খুবই কম দামে কবুতর পেয়ে যাবেন এই হাটে। এই হাটের কালেকশনও খুবই ভালো, যে আশি টাকা থেকে দু হাজার তিন হাজার টাকা পিসের কবুতর পাওয়া যায় এই হাটে। চলুন এরপরে যাওয়া যাক। পাখির খাঁচা থেকে শুরু করে সব রকমই পেয়ে যাবেন। দেখুন ভালো ভালো পাখির কালেকশন এই হাটে আছে। বেলডাঙ্গা কবুতর হাট মানেই খুবই জম জমজমাট হাট। এরপরে বাজার। দাদা কি দাম আছে পাখি দুটো? হ্যাঁ পঁচিশশো টাকা। দেখুন এই ধরনের পাখি একদম ডাইরেক্ট বিটারদের কাছ থেকে পেয়ে যাবেন, এটা কোনো ব্যবসাদার নাই, ডিপ বিটার জোড়া আছে। দেখুন এখানেও প্রচুর কবুতরের কালেকশন আছে। বেলডাঙ্গা মানেই কবুতরের প্রচন্ড কালেকশন, বাচ্চা থেকে বুড়ো সবার হাতে কবুতর। দেখুন মুরব্বী চাচাদের হাতেও কবুতর। দেখুন দেখুন এই কাকার কবুতর দুটো বিক্রি করলো। হুম দেখুন ফোন করছেন। দেখুন এখানে খাঁচায় খুবই সুন্দর কিছু কবুতর আছে। তার কবুতরের দাম কেমন? কার কবুতর? যে কবুতরের লোক নেই এখানে। দাদা কবুতরের দাম কেমন চলছে এখন? হ্যাঁ দেখুন পঞ্চাশ ষাট টাকায় কবুতর কাস্টমার আসলে পাবে তো? আপনাদের এখানে অনেকেই বলছে পঞ্চাশ টাকা পিস, ষাট টাকা পিস, এটা কি?
দেখান তিনি পঞ্চাশ টাকা কবুতর, এক হাজার টাকা কবুতর একটু দেখান,
এক হাজার
কিন্তু পঞ্চাশের কবুতরই দেখান।
পঞ্চাশ টাকা আমাদের খদ্দের আসবে,
দেখুন দেড়শো টাকা পিসের,
কম করে বলতে হবে, আমাদের খদ্দের আসবে।
দেখুন তিনশো টাকা জোড়া। দেখান কবুতরটা একটু দেখান ভালো করে। এই ধরনের কবুতর তিনশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। হাটে সব রকম দামই পেয়ে যাবেন কবুতর, যেমন কবুতর তেমন দাম। চলুন যাওয়া যাক। কাকাটা কি কবুতর?
নোয়ার কবিতা।
দেশি নাকি ম্যাড্রাস কবুতর?
হ্যাঁ,
দেশি কবুতর না ম্যাড্রাস কবুতর?
বেশি করবো।
দেশি কবুতর। এর দাম কি রেখেছেন?
হ্যাঁ,
দাম কি রেখেছেন কবুতরটার?
কত দাম কত? আরে বাবা বলছি তা কই তো বলছে দুশো টাকায় দেবো, দেড়শো টাকায় দেবো।
কতক্ষণ ওরা আছে কবুতরটার?
ঠিক
ওরা কতক্ষণ আছে?
এই কবুতরটা, এই কবুতরটা তিন ঘন্টা উড়িয়ে দেবো। হ্যাঁ, বাড়িতে যদি হতো তোমাকে দেখাইতাম যে হ্যাঁ কবুতর।
তিন ঘন্টা উড়ে দেবেন। আপনি দাম কত রেখেছেন?
আমি আমি দাম তিনশো টাকা দাম বলেছিলাম, সে বলেছে এখন বাড়ি করতে পারিনি, চলে দেবো।
হ্যাঁ দেখুন তিনশো টাকায় কবুতর, দেখুন দেখতেই পেলেন, একদম বিরাটদের হাত থেকে কবুতর পেয়ে যাবেন এই হাটে। চলুন এরপরে যাওয়া যাক।
সাংঘাতিক ভালো।
দেখুন একটা কবুতর আছে মাত্র দুশো টাকায়,
না তো একটা বিড়ি তো দুশো টাকা দিতে পারছে,
চার পাঁচ ঘন্টা ওরা কবুতর মাত্র দুশো টাকায়। তো কবুতরটা একটু দেখান দিনি। দেখুন দুশো টাকায় কবুতরটা দেখুন, অসাধারণ কবুতর বেলডাঙ্গাহাটে দুশো টাকায় পেয়ে যাবেন। দেখতেই পেলেন। দেখুন খুবই সুন্দর কবুতর।
তুই ছাড়ো দেখো, আমরা তো দেখতে পাইনি।
কেন দেখতে পাবেন আপনি? সার্চ করবেন তারপরে তো পাবেন। পাঁচশো টাকা কবুতর জোড়া দেখুন, এটা আড়াইশো।
এই তো দৌড়াচ্ছি বা দেশ পাল্টেছিস বা খুঁজে পাচ্ছি না।
দেখুন এই ধরনের কবুতর মাত্র সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে, দেখতেই পাচ্ছেন। এখানে এই কাকার কাছে একটা
ভালো লাগছে
পশ্চিমা পশ্চিমা কালচিরা কবুতর আছে।
ভালো লাগছে।